নমস্কার সকলকে, আমি রাই, রাই টিউটোরিয়ালে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান থাম্বনেল দেখে বুঝতেই পারছেন একটি নজরুল গীতি, খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। তো গানটি অনেক ফেমাস সিঙ্গাররা তাদের মতো করে গেয়েছেন। তো আমি চেষ্টা করব যথেষ্ট নিখুঁতভাবে স্বরলিপি সহ গানটাকে উপস্থাপন করা যায়। তো গান ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে গানের লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প, এটা হচ্ছে নিচে সা, এটা চড়া সা। তো প্রথম স্কেলটা দেখিয়ে দিই, সা রে গা মা পা ধা নি সা। তো গানে কোমল স্বরের ব্যবহার রয়েছে, গানে কোমল গা, কোমল নি, ধা, কোমল নি এর ব্যবহার আছে এবং চড়া স্বরের শুদ্ধ রে, কোমল গা পর্যন্ত গানটি যাবে। এবং এক্ষেত্রে গানের তাল হচ্ছে দাঁত কাহারবা তালের উপর গানটি আছে, অর্থাৎ আট মাত্রা তাল আছে চার চার ছন্দে। আমি প্রথম গানটি করে দেখিয়ে দিচ্ছি।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
তো এটা হলো স্থায়ী পার্ট। এবার আমি স্বরলিপিটা বলবো।
খেলিছ
সা রে, কোমল রে লাগছে, সা কোমল রে মা,
খেলিছ,
ছোটা থাকছে মাতে, এ এটা মাতেই থাকছে, এ
বিশ্ব এ বিশ্ব লয়ে,
এ এটা মাতে থাকছে, কোমল গায়ে আসছে,
মা গা মা এ বি বি গা মা পা নি গা মা পা ধা বিশ্ব লয়ে,
কোমল ধা, শো, শোটা পাতে আসছে,
লয়ে মা পা গা মা পা কোমল গা লয়ে, বিরাট বিরাট
বিটা গাতে থাকছে, কোমল গা,
রা মা গা মা পা ধা রা টো শিশু,
টোটা পাতে আসছে,
টো শিশু পা মা গা মা মা পা গা শিশু উ পা মা পা উ আনো মনে আনো গা মা গা আনো মনে মনে রে সানি মনে খেলিছু সারে মা খেলিছু।
এবার আসছে প্রলয় সৃষ্টি তব, প্রলয় সা গা, সা কোমল গা, এটা তীব্র তার সপ্তকের কোমল গা লাগছে, প্রলয় ওটা কোমল রেতে, এখানে যতগুলো রের ব্যবহার আছে সব কোমল রে লাগবে। প্রলয় সা গা রে প্রলয় সৃষ্টি সা নি সা কোমলি সৃষ্টি তব ধাপা কোমল ধাপা তব পুতুল খেলা পুতুল পানি ধা পুতুল খেলা খেলা পুতুল খেলা পুতুল খেলা খেলা ধাপা কোমল ধাপা খেলা মাগা মাগা আ নীরজ গা মামা নীরজ নে নে গা মা পা ধা নে প্রভু প্রভু পা মা গা পা মা কোমল গা প্রভু নি গা মা পা, এখানে পাটা টাচ লাগবে, নি রো রো গা মা রো জ, জটাও গাতে থাকছে, জ নে নে রে সা নি রে সা কোমল নি নে খেলিছু সা গা মা সা রে মা খেলিছু। তো এরপর আসবে যেটা অন্তরা পাটে, আমি আগে দেখিয়ে দিই অন্তরা পাটে কি আছে। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তো আসবে শূন্যে গামা কোমল গামা শূন্যে মহা মহা মানিধা মহা আকা আকা নিসা আকা ধানি নিসা ধানি আকাশে আকাশে সে নিসা সে তুমি তুমি সা সা ধা সা সা কোমল ধা তুমি মগ্নলি মগ্নলি লি পর্যন্ত কোমল গা যাবে, মগ্নলি ধানি সা গা মগ্ন লীলা লীলা গা রে গা মা গা রে কোমল গা মা গা, এটা শুদ্ধ রে লাগছে, তুমি নলীলা এটা শুদ্ধ রে লাগছে, রে গা মা গা লা বিলা বেলা সে, এটা রে কোমল রে সা, শুদ্ধ রে গা মা গা শুদ্ধ রে সা কোমল রে সা, পরেরটা কোমল রে, প্রথমটা শুদ্ধ রে তারপরটা কোমল রে লাগছে। লীলা বিলাসে নিধা পামা নিধা মা গা কোমল নি কোমল ধা মা কোমল গা এ। তো পরের বার যখন আছে শূন্যে মহাকাশে, এখানে একটু গাতে টাচ লাগবে, সে পা ধা গা সা, ভাঙিছ ভাঙিছ গড়িছ নীতি, এটা হচ্ছে ভাঙিছ সা গা রে সা গা কোমল রে সা কোমল গা কোমল রে, ভাঙিছ গড়িছ গড়িছ সা কোমলি গড়িছ নীতি, ধাপা কোমল ধাপা নীতি, ক্ষণে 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 পানি ধা ক্ষণে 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 ধাপা মাগা ক্ষণে ক্ষণে। তো এটা দুবার হবে। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তো এই নিরজনের স্বরলিপি আগে আমি স্থায়ী পাটে যেটা দেখালাম সেটাই ব্যাক হবে, একই স্বরলিপি থাকবে। আমি এবার আসি সঞ্চারী পাটে। আর হবে তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি তারকা রবি শশী। তো এটা দুবার হবে, পুরোটা দুবার হবে। তো আমি এবার স্বরলিপিতে যাই। তারকা সা রে সা কোমল রে লাগছে। আর এই গানে কোমল রে শুদ্ধ রে দুটোরই ব্যবহার আছে, এটা আমি ক্ষেত্র বিশেষে বলে দিচ্ছি কোথায় কোনটা লাগছে, সেইভাবেই হবে। তারকা সা রে সা কোমল রে কোমল গা মা, তারকা কা গা মা রবি শশী গা রে সা নি সা রে সা কোমল নি লাগছে, সা গা কোমল রে সা কোমল রে, রবি শশী খেলো খেলো না তব। এবার রেটা লাগছে শুদ্ধ রে লাগছে, খেলো না সা রে গা সা রে কোমল গা সা শুদ্ধ রে কোমল গা, খেলো না তব সা রে গা সা রে গা সা রে মা গা, এটা করলেও হবে না তব মাগা। হে উদাসী ধা পা মা পা, এখানে করিমায়ের ব্যবহার লাগছে, ধা কোমল ধা পা করিমা পা, হে উদাসী পা মা পা, পড়িয়াছে পড়িয়াছে ধা সা সা নি সা কোমল ধা সা কোমল নি সা, পড়িয়া আছে নি সা তব তব সা কোমল রে তব পায়ের কাছে, পায়ের পায়েরটা কোমল নিতে থাকছে রো পায়ের রো সা রে সা কোমল রে রো কাছে পা সা নি সা পা নি সা ধা কোমল নি সা কোমল ধা কাছে রাশি রাশি রা রাশি রাশি সা কোমল রে মা রাশি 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 মা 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 সা। তো এটা দুবার হবে। এবার আসছে যেটা আমি অন্তরা পাটে বললাম, সেম হবে, শুধু লিরিক্সটা আলাদা আছে। নিত্য তুমি হে উদার সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
তো এবার আমি স্বরলিপিটা দেখাই। নিত্য নিত্য গা গা মা নিত্য তুমি তুমি মা নি ধা মা কোমলি কোমল ধা তুমি হে হে নিসা হে উদার হে উদার ধা নিসা উদার নিসা। এই স্বরগুলো মিল হিসাবে লাগবে, অর্থাৎ একটা থেকে আরেকটা টেনে যাচ্ছে।
সুখে দুঃখে অবি,
সুখে দুঃখে কোমল রেতে থাকছে, কোমল রে,
সুখে দুঃখে রে সা অ সুখে দুঃখে অবি অবিকার অবিকার সা অবিকার সা ধা সা
কোমল ধা সা ধা হাসি সুখে। এবার নেক্সট যেবার এই লাইনটা দুবার আছে, নেক্সট যখন করছি
নিত্য তুমি হে উদার দার নি নি গা সা
নি কোমল গা সা
দার সুখে দুঃখে অবি সুখে সুখে ধানি সুখে সুখে দু
সা কোমল ধা কোমল সা দুটা থাকছে কোমল গাতে
দুঃখে দুঃখে
রে, এটা শুদ্ধ রে লাগছে, রে গা মা গা
রে অবিকার রে রে সা
কোমল রে, আগেরটা শুদ্ধ রে, এটা কোমল রে লাগছে,
রে রে সা অবিকার সুখে অবিকার কা রে সা রে সা নি সা কোমল রে সা কোমল নি সা নি ধা পা মা আ।
তো নিতে তুমি এবার এটা আছে, এরপর
হাসি হাসিছ খেলিছ তুমি, হাসিছ সা কোমল গা কোমল রে, হাসিছ খেলিছ সা কোমলি খেলিছ তুমি কোমল ধাপা তুমি আপন সনে আপন পা ধা পানি ধা পা কোমলি কোমল ধা আপন সনে আপন সনে সনে ধা পা কোমল ধা পা সনে মা কোমল গা এ নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
এটা হবে তো নিরজনে খেলিছুটা যেটা আগে স্বরলিপি সেটাই ছিল। তো এটা আছে পুরো গানটা, চারটে পার্টি এটা ভাগ করা আছে গানে, স্থায়ী অন্তরা সঞ্চারী আবক, চারটে পার্টি আছে। আমি দেখিয়ে দিলাম পুরো গানটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন নতুন কোনো গানের আপডেট দরকার হলে, এবং সেই সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।